GearUP K57 এর আপডেটেড ভার্সন GearUP K57 Pro আমাদের কাছে চলে আসছে। দেখেন এটা আগেরটার থেকে কিন্তু অলমোস্ট ডাবল সাইজ, স্পেশালি কবলাইটটা দেখেন আগের থেকে অলমোস্ট 3 গুণ এটার আলো বাড়ানো হয়েছে। এটা দিয়ে বর্তমানে আপনি কন্টেন্ট ক্রিয়েশন সহ সবকিছুই করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখেন এটা টর্চটাকে জাস্ট একটু দেখেন, এই যে টর্চ আগে থেকে এটা এলইডি পাওয়ার বাড়ানো হয়েছে। শুধু এটাই না, এবার আপনি আরো বেশি জায়গা এটা দিয়ে দেখতে পারবেন। আর এটাতে কিন্তু ব্যাটারি তো আপগ্রেড করা হয়েছে, 3500 mAh এর ব্যাটারি, অলমোস্ট ডাবল ব্যাটারি করা হয়েছে, কারণ লাইট যেহেতু ডাবল করা হয়েছে, সাইজেও কিন্তু বড়। এবার কিন্তু আপনাদের মতামত আমরা শুনেছি, আপনারা বলেছিলেন এই হ্যাঙ্গারটা যদি খোলা যায়, হ্যাঁ এবার আপনি এটা খুলতে পারবেন, এটা ডিটাচেবল। সো অনেক অসাধারণ একটা টর্চ। আবার এবার কিন্তু আপগ্রেড করা হয়েছে, এটা দিয়ে আপনি ছোট ছোট ডিভাইসকে চার্জ করতে পারবেন, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। তো GearUP K57 6 মাসের ওয়ারেন্টির সাথে আমার কেমন লাগলো ডিভাইসটি অবশ্যই জানাবেন। যারা একটা হ্যান্ডহেল্ড অসাধারণ পাওয়ারফুল টর্চ খুঁজছিলেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা অপশন।